বাংলাদেশে ঘুরতে যাওয়ার জন্য ভ্রমণ প্রেমীদের প্রথম চয়েস থাকে সিলেট। আর সিলেটের ট্যুর প্ল্যানের সময় আপনাদের অনেকেই কনফিউজড হয়ে যান কোথায় কোথায় ঘুরবেন। আর সব থেকে বড় কনফিউশন থাকে সিলেটের কোন প্লেসে বছরের কোন টাইমে যাবেন। আপনাদের এই কনফিউশন ক্লিয়ার করার জন্যই আমাদের আজকের ভিডিও টপ টেন সিলেট। সিলেটের বেস্ট দশটা প্লেসে বছরের কোন টাইমে গেলে সেরা ভিউ দেখতে পাবেন তাই বলবো বেশ কিছু খুঁটিনাটি ডিটেলস সহ। আর ভিডিওর লাস্টের দিকে থাকবে সিলেট ট্যুরের বেশ কিছু ট্রিক্স অ্যান্ড টিপস। সো চলুন শুরু করা যাক। নাম্বার ওয়ান, ভোলাগঞ্জ সাদা পাথর। ভোলাগঞ্জ সিলেটের সীমান্তবর্তী উপজেলা কোম্পানিগঞ্জের একটি পাথরের কোয়ারি। ভোলাগঞ্জ সাদা পাথর নামে এটি সুপরিচিত। প্রকৃতিপ্রেমীদের কাছে বর্তমানে এটি একটি জনপ্রিয় পর্যটন স্থান হিসেবে গড়ে উঠেছে। একপাশে মেঘালয়ের সবুজ পাহাড়, সেখান থেকে নেমে আসা পাহাড়ি ঝর্ণা আর অন্য পাশে পাথুরে নদী এই জায়গাটির সৌন্দর্য বহুগুণে বাড়িয়ে দিয়েছে। সিলেট শহর থেকে সিএনজি অথবা লেগুনা নিয়ে চলে আসবেন এলসি দশ ঘাটে। লেগুনা অথবা সিএনজি ছাড়াও আপনারা চাইলে সিলেটের আম্বরখানা থেকে বাসে করেও সাদা পাথর আসতে পারেন। সাদা পাথর পরিবহন অথবা বিআরটিসি বাস পেয়ে যাবেন, আর ভাড়া পড়বে মাত্র সত্তর টাকা। তো যদি শুধুমাত্র সাদা পাথর যাওয়ার প্ল্যান থাকে তাহলে বাসে হবে আপনার জন্য বেস্ট কস্ট এফেক্টিভ সার্ভিস। এছাড়া সাদা পাথরের নৌকা ভাড়া পড়বে আটশো টাকা করে এবং প্রতিটি নৌকায় আপনারা আটজন করে যেতে পারবেন। আর আপনারা ট্রাই করবেন সাদা পাথরে দুপুরের দিকে আসতে, তাহলে বিকালের পর সেরা কিছু ভিউ পাবেন। তাছাড়া সাদা পাথর সন্ধ্যার পর অফ হয়ে যায়, কেননা সীমান্তবর্তী এলাকা হওয়াতে সেফটির কথা চিন্তা করে এই ব্যবস্থাটি নেওয়া হয়েছে। সো হাতে সময় নিয়ে আসবেন, আর খাওয়া দাওয়ার জন্য এলসি দশ ঘাটে রেস্টুরেন্ট পেয়ে যাবেন। এছাড়া আপনারা চাইলে একই দিনে আগুন পাহাড়, রাতারগুল আর সাদা পাথর ঘুরে দেখতে পারেন। নাম্বার টু, রাতারগুল। দেশের একমাত্র স্বীকৃত সোয়াম্প ফরেস্ট রাতারগুল সিলেটের গোয়াইনঘাট এলাকায় অবস্থিত। উত্তরে গোয়াইন নদী এবং দক্ষিণে বিশাল হাওরের মাঝে রাতারগুল, যা বাংলার অ্যামাজন নামে পরিচিত। এই জলাবনের আয়তন তিন হাজার তিনশো পঁচিশ দশমিক ছয় এক একর। এর পাঁচশো চার একর এলাকাকে বাংলাদেশ সরকার উনিশশো তিয়াত্তর সালে বন্যপ্রাণীর অভয়ারণ্য হিসেবে ঘোষণা করে।
সিলেট শহর থেকে সিএনজি অথবা লেগুনা নিয়ে চলে আসবেন রাতারগুল বোটঘাটে। আর রাতারগুল বোটঘাটে যাওয়ার পরে আপনারা দেখতে পারবেন বৈঠা দিয়ে চলে এমন অনেক ম্যানুয়াল বোট। প্রতিটি বোটে আপনারা পাঁচজন করে উঠতে পারবেন আর পার নৌকা ভাড়া পড়বে সাতশো পঞ্চাশ টাকা। তবে এখানে বন বিভাগের একটি আলাদা চার্জ রয়েছে, যেটা নর্মাল ট্যুরিস্টদের জন্য সাড়ে আটান্ন টাকা। বাট আপনি যদি স্টুডেন্ট হন তাহলে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে উনত্রিশ টাকার মতো পড়বে। সেক্ষেত্রে মাস্ট আপনাদের স্টুডেন্ট আইডি কার্ডটা শো করতে হবে। নাম্বার থ্রি, আগুন পাহাড়। আগুন পাহাড় সিলেটের জৈন্তাপুর উপজেলার হরিপুরের উত্তালপাড় গ্রামে অবস্থিত। দেশের প্রথম গ্যাসের সন্ধান মিলে সিলেটের হরিপুরের এই স্থানে। গ্যাস উত্তোলনের জন্য কূপ খনন করতে গিয়ে গ্যাসের উচ্চচাপে বিস্ফোরণ ঘটে। সেই থেকে এখন পর্যন্ত প্রতিনিয়ত বের হচ্ছে গ্যাস। স্থানীয়দের কাছে এটি জলাটিলা নামে সুপরিচিত। আর এখানে আসতে হলে সিলেট শহর থেকে সিএনজি অথবা লেগুনা নিয়ে চলে আসবেন জৈন্তাপুর উপজেলার হরিপুরের উত্তালপাড় গ্রামে। সিলেটের জাফলং ঘোরাঘুরির প্ল্যান থাকলে ইজিলি আপনার এই স্পটটি কভার করতে পারেন। তাছাড়া সিলেটের ডে ট্যুরে আসলে এই স্পটটি আপনাদের লিস্টে রাখতে পারেন। Number four, Pangthumai. Pangthumai Sylhet জেলার গোয়াইনঘাট উপজেলার পশ্চিম জাফলং ইউনিয়নের একটি গ্রাম। পেছনে মেঘালয় পাহাড় এবং বয়ে চলা পিয়াইন নদীর পাড়ে গ্রামটি। এই ঝর্ণাটা মোটামুটি আপনার লাকের উপর ডিপেন্ড করবে। নদীতে যদি যথেষ্ট পানি থাকে তাহলে নৌকা দিয়ে আপনারা ইজিলি পাংথুমাই চলে যেতে পারবেন, কিন্তু যদি পানি কম থাকে তাহলে পাংথুমাই আপনারা যেতে পারবেন না। তাই কোন সময় পানি থাকতে পারে এটার খোঁজ নিয়ে যাওয়াই ভালো। আর পাংথুমাই ছোট ছোট অনেক ডিঙ্গি নৌকা রয়েছে, যেগুলো দিয়ে আপনারা ঝর্ণার খুব কাছাকাছি যেতে পারবেন। আর খরচ পড়বে যাওয়া এবং আসায় দুইজনের একশো টাকা এবং দশ থেকে পনেরো মিনিট ওইখানে আপনাকে সময় দেওয়া হবে। তাছাড়া কিছু ছোট খাবারের দোকানও রয়েছে। আর পাশে একটু সামনে গিয়ে কাঠের ব্রিজটি পার হয়ে ছোট একটা বাজারের মতোও রয়েছে।
সো সিলেট শহর থেকে সিএনজি অথবা লেগুনে নিয়ে চলে যাবেন পীরের বাজার ঘাটে। সারাদিনের জন্য আপনারা বাইশশো থেকে পঁচিশশো টাকা লেগুনা পেয়ে যাবেন। আর সিএনজিতে যদি যেতে চান সেক্ষেত্রে পার ডেতে খরচ পড়বে আঠারোশো টাকার মতো। আর পাংথুমাই নৌকা ভাড়া পড়বে পনেরোশো থেকে আঠারোশো টাকা এবং প্রতিটি নৌকায় আপনারা দশ জন উঠতে পারবেন। Number five, Bichanakandi. Bichanakandi সিলেটের গোয়াইনঘাট উপজেলায় অবস্থিত একটি পাথরের কোয়ারি। বিছনাকান্দির এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে পাথর আর মেঘালয় রাজ্যের পাহাড় থেকে নেমে আসা ঝর্ণার পানি। দুয়ে মিলে প্রকৃতির আপন লীলাখেলায় মেতে উঠেছে অপার সৌন্দর্যের জলপাথরের ভূমি এই বিছনাকান্দি। আপনি যদি শুধু বিছনাকান্দি ঘুরতে চান সেক্ষেত্রে নৌকা ভাড়া পড়বে আঠারোশো থেকে দুই হাজার টাকা, আর প্রতিটি নৌকায় আপনারা দশজন করে যেতে পারবেন। এছাড়া সাথে যদি আপনারা পাংথুমে অ্যাড করেন তাহলে নৌকা ভাড়া পড়বে পঁচিশশো টাকার মতো। বিছনাকান্দিতে বেশ কিছু ভাসমান রেস্টুরেন্টও রয়েছে, আপনারা চাইলে দুপুরে খাবার এখানে খেয়ে নিতে পারেন। আর যারা পানিতে ভিজতে চান তাদের জন্য রয়েছে চেঞ্জিং রুমের ব্যবস্থা। সো মেয়েদের জন্য যথেষ্ট সেফ মনে হয়েছে আমার এখানে। আর এই জলপরি রেস্টুরেন্টে যদি আপনারা খাওয়া দাওয়া করেন তাহলে কমপ্লিমেন্টারি চেঞ্জিং রুম আপনারা ইউজ করতে পারবেন। আর আপনারা যদি ভরা বর্ষে যান তাহলে আমার সাজেশন থাকবে পাংথুমে আর বিছানাকান্দির জন্য জাস্ট একটি দিন রাখবেন, তাহলে একসাথে এই দুইটা প্লেস রিল্যাক্সে ঘুরে দেখতে পারবেন। আর যদি টাইম বেঁচে যায় তাহলে উপমহাদেশের সবথেকে বড় এবং সর্বপ্রথম প্রতিষ্ঠিত চা বাগান মালনীছড়া চা বাগানটি ঘুরে দেখতে পারেন। Number six, Jaflong. Jaflong সিলেটের সীমান্তবর্তী এলাকা গোয়াইনঘাট উপজেলায় অবস্থিত, আর এর অপর পাশে ভারতের ডাউকি অঞ্চল। ডাউকি অঞ্চলে পাহাড় থেকে ডাউকি নদী এই জাফলং দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। পাহাড় আর নদীর অপূর্ব সম্মিলনে এলাকাটি বাংলাদেশের অন্যতম একটি পর্যটন স্থান হিসেবে পরিচিত। পর্যটনের সাথে সাথে জাফলং পাথরের জন্য বিখ্যাত। এছাড়া ডাউকি নদীর পানির স্বচ্ছলতাও জাফলংয়ের অন্যতম আকর্ষণ।
আর জাফলংয়ে আসার পর এখানে অসংখ্য দোকান পেয়ে যাবেন, ইন্ডিয়ান চকোলেট থেকে শুরু করে প্রচুর ইন্ডিয়ান প্রোডাক্ট পেয়ে যাবেন। তাছাড়া এখানে দুপুরের খাবারেরও দোকান পেয়ে যাবেন। ওকে, এখন আপনাদের সাথে শেয়ার করি কিভাবে আপনারা জাফলং ঘুরবেন। সিলেট শহর থেকে সিএনজি অথবা লেগুনা নিয়ে চলে আসবেন জাফলং। লেগুনা সিএনজি ছাড়াও বাসে আসতে পারেন, আর ভাড়া পড়বে একশো বিশ টাকার মতো। আর জাফলংয়ে দেখার মতো রয়েছে জাফলং জিরো পয়েন্ট, ডাউকি রিভারের ব্রিজ, সংগ্রামপুঞ্জি ঝর্ণা, খাসিয়াপল্লী আর পানসুপারি বাগান। সো আপনি যদি প্রথমবার এসে থাকেন আর আপনার হাতে যদি যথেষ্ট সময় থাকে তাহলে আপনি এই সবগুলো জায়গায় ঘুরে দেখতে পারেন। নর্মালি এই সবগুলো প্লেস ঘুরতে আপনারা সাতশো থেকে আটশো টাকা রিজার্ভ বোট পেয়ে যাবেন এবং এই সবগুলো প্লেস ঘোরার জন্য আপনার দুই থেকে তিন ঘন্টা সময় লাগবে। তো টাইমটা আগেই মাঝির সাথে কনফার্ম হয়ে নেবেন। আর প্রতিটি নৌকায় আপনারা আট থেকে দশ জন যেতে পারবেন। নাম্বার সেভেন, সংগ্রামপুঞ্জির ঝর্ণা। সংগ্রামপুঞ্জির ঝর্ণা সিলেটের গোয়াইনঘাট উপজেলায় অবস্থিত। এই ঝর্ণার আরেকটি নাম হচ্ছে মায়াবী ঝর্ণা। সিলেট শহর থেকে সংগ্রামপুঞ্জি ঝর্ণার দূরত্ব মাত্র বাষট্টি কিলোমিটার। সিলেটের জাফলং থেকে দশ থেকে পনেরো মিনিটে হাঁটার দূরত্বে এই মায়াবী ঝর্ণার অবস্থান। মায়াবী ঝর্ণা মূলত ভারতীয় ভূখণ্ডে অবস্থিত। তারপরও বিএসএফ এর প্রহরায় বাংলাদেশিরা এখানে ঘুরতে আসতে পারে। সো আপনারা যদি জাফলং ঘুরতে আসেন তাহলে ইজিলি এই ঝর্ণাটার সাথে অ্যাড করতে পারেন। নদী পার হয়ে জাস্ট দশ মিনিট হাঁটার দূরত্বেই পেয়ে যাবেন এই মায়াবী ঝর্ণা। কিন্তু এখানে অবশ্যই ভরা বর্ষে যাওয়ার সাজেশন রইল। আর পাশেই রয়েছে খাসিয়াপল্লী, খাসিয়া রাজাবাড়ি আর পানসুপারি বাগান। সো সময় পেলে দেখে আসতে পারেন। তাছাড়া সংগ্রামপুঞ্জির পাশেও রয়েছে খাবারের হোটেল, সো আপনারা এখান থেকেও খাওয়া দাওয়া করতে পারেন। Number eight, Lalakhal.
লালাখাল সিলেটের জৈন্তাপুর উপজেলায় একটি পর্যটন এলাকা। ভারতের চেরাপুঞ্জির ঠিক নিচেই লালাখালের অবস্থান। চেরাপুঞ্জি পাহাড় থেকে উৎপন্ন এই নদী গড়িয়ে চলেছে লালাখাল দিয়ে। আর এই জায়গাটার নামের সঙ্গে খাল যুক্ত হলেও এটা মূলত একটি নদীর অংশ, আর নদীটির নাম হচ্ছে সারি। লালাখালের পাশ দিয়ে প্রবাহিত হয়েছে এই সারিগোয়াইন নদী। মিঠা পানির নীল জলরাশি বাংলাদেশের একমাত্র লালাখালেই দেখতে পাবেন। সিলেট শহর থেকে সিএনজি অথবা লেগুনা নিয়ে চলে আসবেন সারিঘাটে। সারাদিনের জন্য বাইশশো থেকে পঁচিশশো টাকা আপনারা লেগুনা পেয়ে যাবেন। আর সিএনজিতে পার ডে খরচ পড়বে আঠারোশো টাকার মতো। তবে ভাড়াগুলি ডিপেন্ড করবে আপনি কতগুলি স্পট কভার করছেন তার উপর। এছাড়া এখানে নৌকা ভাড়া ফিক্সড ষোলোশো পঞ্চাশ টাকা এবং প্রতিটি নৌকায় আপনারা দশজন করে উঠতে পারবেন। নাম্বার নাইন, ডিবির হাওর। ডিবির হাওর জৈন্তাপুর উপজেলায় অবস্থিত একটি হাওর। এটি লাল শাপলার বিল নামেও পরিচিত। আর ডিবির হাওরে যাওয়ার প্ল্যান থাকলে খুব ভোরে চলে যাবেন, কেননা রোদ আসলে ডিবির হাওরের পদ্ম চুপসে যায়। এছাড়া ডিবির হাওরে নৌকা দিয়ে ঘুরতে পারেন। চারশো টাকায় নৌকা পেয়ে যাবেন এবং প্রতিটি নৌকায় আপনারা চারজন উঠতে পারবেন। Number ten, Tamabil border. সিলেটের সীমান্তবর্তী গোয়াইনঘাট উপজেলায় অবস্থিত তামাবিল। বাংলাদেশের সিলেট শহর থেকে চুয়ান্ন কিলোমিটার দূরত্বে অবস্থিত তামাবিল হচ্ছে সিলেট শিলং সড়কের একটি সীমান্ত চৌকি। এটি বাংলাদেশের এবং ভারতের মেঘালয় রাজ্যের মধ্যে অবস্থিত। বাংলাদেশের সীমান্তবর্তী এলাকা হওয়ায় এখান থেকে সরাসরি ভারতের পাহাড়, পর্বত, ঝর্ণা, জলপ্রপাত এসব দেখা যায়। আর মনোমুগ্ধকর এসব দৃশ্য দেখতে প্রতিদিন শত শত দর্শনার্থী ভিড় জমায় এই তামাবিল সীমান্তে। সো আপনারা যেদিন জাফলং যাওয়ার প্ল্যান রাখবেন তখন একই সাথে সংগ্রামপুঞ্জি ঝর্ণা বা মায়াবী ঝর্ণা, লালাখাল, ডিবির হাওর, তামাবিল বর্ডার এই সবগুলো প্লেস একসাথে কভার করতে পারবেন। এছাড়া বোনাস কিছু বলছি, সিলেটকে বলা হয় বাংলার পবিত্র ভূমি, কারণ এখানে রয়েছে অসংখ্য পীর আউলিয়াদের মাজার। সো সিলেট আসলে হযরত শাহজালাল শাহপরানের মাজার শরীফ ঘুরে যেতে ভুলবেন না। তাছাড়া সিলেট চা বাগানের জন্য বিখ্যাত, তো বেশ কিছু সুন্দর সুন্দর চা বাগানও ঘুরে দেখতে পারেন, যেমন মালনীছড়া চা বাগান, শ্রীপুর চা বাগান, জাফলং চা বাগান, এগুলো ঘুরে দেখবেন। এছাড়া সাদা পাথর যাওয়ার পথে পাখি বাড়িও ঘুরে দেখতে পারেন। আর আপনারা যদি কমপ্লিট সিলেট ট্যুরে প্ল্যান করে থাকেন তাহলে স্ক্রিনে আসা ভিডিওটি মাস্ট দেখবেন, হোপফুলি উপকৃত হবেন। বাই, আল্লাহ হাফিজ।